যারা ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যে ব্যক্তি এই কথা বলেছে আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ। কথা ঠিক না ব্যাঠিক যদি বলেন? ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে, এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য? যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে ব্যক্তিকে তওবা করতে হবে, আর যদি দলীয় বক্তব্য হয় তাহলে গোটা দলকে জাতির সামনে কান ধরে তওবা করতে হবে। যদি তারা এই বক্তব্য থেকে পিছপা না হয়, কোনো মুসলমানের সন্তান তাদের সাথে ন্যূনতম রাজনৈতিক সম্পর্ক রাখতে পারে না। কারণ কোনো মুসলমানের সন্তান শরিয়া বিশ্বাস করি না, এ কথা কুফুরি। এই কুফুরি পর যে মুসলমান থাকবে আল্লাহর কসম সে আবু জেহেলের নাতিপুতি ছাড়া কিচ্ছু হতে পারে না। আমি জিজ্ঞেস করতে চাই, আপনার কি বাংলাদেশে শরিয়া আইন কার্যকর করতে চান? কারা কারা চান দোহা দেখতে চান?